আগেকার দিনের বাদ্যযন্ত্র। এখানে আসলে প্রাচীনকালের অনেক গয়নাগাটি, অনেক জুয়েলারি, পিতলের কলস, সেটা পুরাটাই পিতল। দেখতে পাচ্ছেন কাজী নজরুল ইসলামের কাউ, গ্রামীণ ঐতিহাসিক জয়নুল আবেদিন ব্যবহৃত পোশাক। গাইস, আমরা চলে আসলাম সোনারগাঁও জাদুঘর লোক ও কারুশিল্পী ফাউন্ডেশন। তো এখানে টিকিট হলো ভিতরে প্রবেশ টিকিট যে পঞ্চাশ টাকা করে, তো আমরা দুইটা টিকিট কাটলাম পঞ্চাশ টাকা করে। তো ভিতরে কি কি আছে এই জাদুঘরের ভিতরে লোক ও কারুশিল্পী আপনাদেরকে সবই দেখানোর চেষ্টা করবো, আমাদের সাথে চলেন ভিতরে ঢুকি। তো গাইস, আমরা জাদুঘরের ভিতরে প্রবেশ করেছি। তো প্রথমে আপনাদেরকে এখানে একটা তাজমহল আছে, অনেক সুন্দর একটি বিল্ডিং, এটা দেখানোর চেষ্টা করবো, তো আমাদের সাথে চলেন। তো গাইস, আমরা প্রবেশ করতেছি। আচ্ছা, তো লোক ও কারুশিল্পী জাদুঘরে প্রবেশ করতেছি, আপনাদের শুধু জাদুঘরটা দেখানোর চেষ্টা করব, আমাদের সাথে চলেন। সুন্দর একটা গেট করছে এখানে, দেখতে পাচ্ছেন। তো গাইস, আমরা লোক ও কারুশিল্পী জাদুঘর, যে জাদুঘরটা আছে মূলত এই এখানে দেখেন দারুণ একটি ফুল গাছ আছে, অনেক সুন্দর একটি ফুল গাছ, পুরা ফুল ফুটে সুন্দর হয়ে রয়েছে। দেখেন তৈরি করা এই ঘরটা, দেখেন কত সুন্দর। যে আগের কালের যে পরিবেশ, গ্রামের যে পরিবেশ, এই পরিবেশগুলি এখান থেকে মূলত ফুটিয়ে তোলার চেষ্টা করছে। দেখেন এখানে কি কি আছে, কলই আছে, মাটির হাঁড়ি আছে, বাঁশের কুলা, আর তো চাল কাটার ঢেকি, ঢেকি আছে এখানে। গাইস, আমরা এখন জাদুঘরে প্রবেশ করব। জাদুঘরের ভিতরে কি কি আছে সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আমাদের সাথেই চলেন। তো দেখতে পাচ্ছেন কাজী নজরুল ইসলামের কাউ, কাউ লেখা, আর এটা সুন্দর সুন্দর গুণী গুণী ব্যক্তিদের শিল্পী যে ছবি আছে এখানে দেখতে পাচ্ছেন। এই যে আমরা যে বাহিরে তাজমহলটা দেখতে আসছি, এখানে একশো টাকা ফি লাগে এই তাজমহলটা এখানে। আর এই হলো গ্রামের ঐতিহাসিক ছবি আঁকা, সুন্দর সুন্দর এখানে কিছু আঁকা, আর উপরে অনেক কিছু আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমাদের সাথে চলে। দেখেন এখানে সুন্দর একটি জিনিস তুলে ধরা হয়েছে জাদুঘরের ভিতরে, গ্রামীণ ঐতিহাসিক ফটো এখানে ভাস্কর্য তৈরি করে ফুটিয়ে তোলা হয়েছে, আসলে অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। সুন্দর একটি ড্রেসিং টেবিল, বহু পুরনো কিন্তু এই জিনিস পাচ্ছেন। ছোট ছোট আয়না, কোন রাজা এবং কোন রাজকুমারী জানি এখানে পরিচর্যা করত। সুন্দর সুন্দর দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে, হরিণ, নৌকা, চিতা।
আবার এখানে রাজা ছিল, সৈন্যগুলি সৈন্যগুলি ফুটায় ওঠানো হয়েছে। এদিকেও আছে, দেখতে পারতেছেন অনেক কিছু যা আমি অনেক কিছু জানি না, কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন যে প্রাচীনকালের হাঁড়ি পাতিল ছিল, এরকম হাঁড়ি পাতিলগুলি ছিল, প্লেট পাতিল কারি। এই প্লেটের ভিতরে রাজা রাজা প্রজারা যারা উচ্চ লেভেলের আছিল তারা এগুলোর ভিতরে খাবার খাইতো। এক কোন রানীর হইতে পারে ভাস্কর্য, কিন্তু আমি জানি না সঠিক। তারপরে আপনি দেখানোর চেষ্টা করতেছি। এই একটা দেখতে আসবাবপত্র জিনিসগুলি, উপরে দেখতেছেন প্লেট। আগে রাজা প্রজারা এই জুতাগুলি ব্যবহার করতো, কাঠের জুতা দেখতে পাচ্ছেন। একটা দেখতেছেন নৌকা, তারপর কোরআন শরীফের রেল দেখতে পাচ্ছেন। কোরআন শরীফ এটা আমাদের একা পড়া হয়, এটা মনে হয় কোনো রাজা প্রজার হয়তো কিতাব কোরআন শরীফ হইতে পারে। তো এদিকে দেখা যায় যে একটা জিনিস, যে এটার ভিতরে এভাবে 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 করে করে ধান অথবা ডাল এটাই হয় ই করতে হবে, ঢেকির মতো। এটাও একটা জিনিস। এগুলোর উপরে কত সুন্দর করে আর্ট করা আছে, সাপ আবার পরিবেশন করতো, চামচ, তারপরে ঘুটনি ঘুটনি দেওয়ার জন্য অনেক কিছু আছে। একজন দেখেন হনুমান না কি এটা বলতে পারতেছি না, একটা মানুষের ভাস্কর্য এখানে তৈরি করা কাঠ দিয়া সম্ভবত। আর এই একটা দারুণ মাছ, এটা হলো রাক্ষসী একটা মাছ, মকর, নাম হলো মকর, লেখা আছে। চলেন আছেন এখানে যারা ইসলাম ধর্মীয় রাজা প্রজারা ছিল তাদের এখানে ইসলাম ধর্মীয় রাজা প্রজাদের কিছু এখানে আকৃত আছে। এখানে আরবি লেখা, আরবি লেখা, উপরে একটা মসজিদের, বিশাল বড় মসজিদের ছবি আঁকা আছে মনে হইতাছে। আর আগে লাগালে গরুর গাড়ি, গরুর না মহিষের গাড়ি হইতে পারে, যেটাই হোক। একটা হলো একটা হাতি, হাতির উপরে মানুষ আগে চলাচল করতো, সরি। এখানে হলো শিল্পাচার্য জয়নুল আবেদিন ব্যবহৃত পোশাক। এখানে জয়নুল আবেদিনের এই পোশাকটা, জয়নুল আবেদিন, আর জয়নুল আবেদিন এই রং তুলিগুলি দিয়েই এখানে আর্ট করতো। এখানেও লেখা আছে শিল্পাচার্য জয়নুল আবেদিনের পোশাক, এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন এই যে পোশাকটা জয়নুল আবেদিনের। এখানে মানে যা যা আছে মনে হয় সবকিছু বেশিরভাগ জয়নুল আবেদিনে তৈরি করছে। এখানে লেখা আছে শিল্পাচার্য জয়নুল আবেদিন ব্যবহৃত পোশাক ও তীর সঙ্গীত নিদর্শন, ঠিক আছে, এখানে লেখা আছে। তো গাইস নিচের তলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সেই জাদুঘরে কি কি আছে। এখন উপরের তলায় আসছি, উপরের তলায় কি কি আছে দেখানোর চেষ্টা করি। শুরুতে এখানে আরেকটি দেখতে পাচ্ছেন গ্রামীণ ঐতিহাসিক এখানে তুলে ধরা হয়েছে। এবং তাঁতির তাঁতের কাপড় বুনছে, এখানে নতুন বউ শাড়ি পরে ওই পাশে তাকিয়ে আছে। আর এই যে দেখতে পারতেছেন মানে তাঁতির বিষয়টা এখানে তুলা ধরা তুলে দেওয়া হয়েছে। আর ওইদিকে তুলা থেকে কিভাবে সুতা তৈরি হয়, ওখানে তুলা গাছ, আর এদিকে এই তুলা দিয়ে তাঁতি সুতা তৈরি করছে।
বহু আগের কালের আসবাবপত্র, যে আসবাবপত্রগুলি মানুষ ব্যবহার করতো আগের কালে, মানুষ কিন্তু মাটির জিনিস বেশি ব্যবহার করতো। দেখতে পাচ্ছেন সবকিছু মাটির এখানে জিনিস। এই পাশে হলো নকশি খাতা, দেখতে পাচ্ছেন নকশি খাতার একটি চিত্র তুলে ধরা হয়েছে এখানে। রাখে তখন জামদানি শাড়ি, এই সাথে শাড়িগুলি তাঁতিরা তৈরি করতো। জামদানি শাড়ির উপরেও আছে একটি প্রাচীন কালের ব্যবহৃত জিনিসপত্র। আর এই একটা সুন্দর প্রাচীন কালের ব্যবহৃত দেখতে পাচ্ছেন নকশি হাড়ি। এই দেখতেছেন সবকিছু কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। আমরা দ্বিতীয় তলা জাদুঘর পুরাটা ঘুরে ঘুরে দেখানোর পরে এখন আমরা আসছি তৃতীয় তলায়। তৃতীয় তলায় কি কি আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। শুরুতে দেখতে পারতেছেন আগের আকারে যে রাজা প্রজা অত শিল্পী কারক যারা ব্যবহৃত জিনিসপত্র, এখানে অনেক কিছু আছে, ডুলা বদনা এখানে লেখা আছে ওই জায়গায়। তো দেখতে পাচ্ছেন সুন্দর এখানে আগের দিনের বাদ্যযন্ত্র দেখতে পাচ্ছেন, প্রাচীন কালের যে বাদ্যযন্ত্রগুলি আছে এখানে অনেক জাতের বাদ্যযন্ত্র আছে, তাই দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। এখানে প্রাচীন কালের ব্যবহৃত জুয়েলার্স দেখতে পাচ্ছেন, ভিতরে এখানে কিছু আসবাবপত্র, কোনটি কোন কাজে ব্যবহার করতো সঠিক জানা নেই, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতেন এখানে কত সুন্দর সুন্দর প্রাচীনকালের যে জুয়েলার্স গুলি আছে। এই দেখেন একটি গলার হার ছড়া, বড় একটি হার ছড়ার মতো দেখা যাচ্ছে। তো সামনে আরো কিছু আছে দেখানোর চেষ্টা করি। তো এটার মধ্যে আসলে অনেক গয়নাগাটি জুয়েলারি আছে। এই দেখছেন ঘুঙুর, এগুলা দিয়া নাচ তো আগে। যে গাইস দেখতে পাচ্ছেন একটি প্রাচীনকালের পালকি, এখানে এই পালকি দিয়া বউ নিয়ে যাওয়া হইতো, মানে কনে নিয়ে যাওয়া হইতো। দেখতে পাচ্ছেন হয়তো কোনো রাজা প্রজার এই পালকিটা ছিল, এই পালকিটা নেওয়া হইতো। তো আমরা এই তৃতীয় তলায় এই পালকিটা আছে জাদুঘরের সোনারগাঁও। সোনারগাঁও জাদুঘরের সবকিছু ঘুরে ঘুরে দেখার পরে আমরা শেষ প্রান্তে চলে এসেছি। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। আর ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই। আজকের মতো এখানেই শেষ, আল্লাহ হাফেজ।